আমি তো প্রথম মনে পড়েনি, তারপর যখন গেলাম ওখানে তখন মনে পড়লো।
আমি কবে থেকে বেরোই না, আমি ভাবছি বেরোবো বেরোবো না, আমার জন্য এখন শপিংকে বেরোতে হবে। তোমার কি কি আনলা দেখি, দেখি কি কি এনেছো। নিমোর জন্য কিছু এনেছো? নিমোর জন্য দেখি দেখি দেখি, এটা
হুম,
দেখি, এটা হলো, বা এই জুতাটা সুন্দর তো,
কোথায় সরিয়ে রাখো, সরো সরো।
সুন্দর তো এটা। এই যে দেখো কি সুন্দর, বা দারুণ হচ্ছে জুতাটা, আরামও আছে কিন্তু সফট না।
এইটাও দেখো না কি সুন্দর, কিউট,
দেখি দেখি দাদার জুতাটা দেখি, ওটা কি একটু বাবানের, ও তাই তো, সুন্দর হয়েছে।
খুব কিউট। বাবা হাঁটি নাই আর বাবা, সে হাঁটি নাই
এইটাও ভালো লাগছে, দুটো জুতোই খুব সুন্দর হয়েছে। এটা পাঞ্জাবির সাথে পরার জন্য, আর এটা এটা কিট্টু, এটাও সুন্দর, সিলেদার্স।
শোনা বাবা।
আর আমার জন্য, নিমোর জন্য, তোমার জন্য আনেনি বাবা কিছু?
ও আরো দুটো আছে, মোজা আনছি টি শার্ট ব্ল্যাক।
আর কি আছে?
আরেকটা কোথায় গেল দেখো তো, আরেকটা কই? প্লাস্টিকটা কোথায়?
কি জানি বাবা নিয়ে গেছিস নিমো?
প্লাস্টিক কোথায়?
নিমো নিয়ে গেছো?
প্লাস্টিক?
কোথায়? আর একটা মজা কি? ও ওর জন্য কিছু আনিনি, ও দেখাচ্ছে ওই যে ওখানটায় উপরে,
হ্যাঁ, কিন্তু এখন কি করবো বাবা, নাই তো এখানে হার বাবা।
ওর হাড্ডি লাগবে। তোমার জন্য আনিনি?
আর দাদাকে বলে দি, দাদাকে বলে দিয়ে আনবে, আনবে।
ও ফো দেখো দেখো, তোমার জন্য আনিনি?
এখানে নাই তো, তোমাকে সব দিয়েছি না, এখানে নাই বাবা। কালকে নিয়ে আসবো, কালকে, কালকে নিয়ে আসবো, কালকে, কালকে।
এই যে ওই ফ্রিজের উপরে ওর হাড্ডি থাকে, আর বাবা এগুলো নিয়ে আসছে, ওর জন্য কিছু আনেনি।
কি আছে? টমেটো আছে,
হ্যাঁ টমেটো তো নেই আজকে, আলু খেয়ে বমি করেছে সকালবেলায়, যেখানটায় বমি বেরিয়েছে।
আলু
কি বাবা তোমার জন্য কিছু আনিনি? আচ্ছা চলো আমরা শুয়ে পড়ি, চলো আবার শুয়ে পড়ি গিয়ে, চলো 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 আমরা শুয়ে পড়ি, চলো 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 আমরা বিছানায় চলে যাই, চলো আসো আসো, আমাদের জন্য কিছু আনিনি, চলো বিছানায় যাই, আসো আসো আসো। নিয়ে যার একটা মতো না লাগবে না, চলো বিছানায় যাই, এগুলো ভালো না, এসব খাওয়া ভালো না, আসো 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 বিছানায়, চলো চলো ঘুমাবো ঘুমাবো, এই চলো চলো চলো, এই পুতুল আসো আসো আসো, চলো শুয়ে পড়ো, বিছানায় উঠে পড়ো। নিমো দেখো আসবে না,
কিছুই নাই, আলু আর দুটো নাই।
আসো। আলু তো আছে, কিন্তু আলু খেয়ে বমি করেছে তো সকালবেলা।
না দিলে তুমি কি বাজার গেছিলা?
না ঘরে টাকা তোলা নেই, বাজার যাবো কোথার থেকে, টাকা নেই।
তুমি নিয়ে আসতে বাজার করে, পরে ওকে
তো বললা ওটা দিয়ে আগে, ব্যাস হয়েছে। এই এটা তুমি এটার উপরে রেখেছো, ওনা এখানে বসে দেখো, তাও কিন্তু এটাতে বসলো না। চিন্তা করো, ও যে এখানটায় রাখলো, ও কিন্তু এখানে এসে বসে। দেখো আলুটা নিয়ে কিন্তু বসলো না তখন। এখন এখন আমি দিয়ে দিয়েছি ওই জন্য।
দেখি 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 দেখি, এটা তোমাকে বসতে দেওয়া হয়নি।